আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম ABT block factory শেরপুর বগুড়া থেকে। আজকে দর্শক আপনাদের পরিচয় করিয়ে দিব আমাদের একজন সম্মানিত দর্শক, যিনি সুদূর ফেনী সোনাগাজী থেকে আমাদের ফ্যাক্টরিতে আসছেন, আমাদের অফিসে আসছেন। আমরা ওনাদের নিয়ে ভিজিটে বের হয়েছি আমাদের ফ্যাক্টরির পার্শ্ববর্তী একটা প্রজেক্ট দেখাইতে, যেটা মূলত দুইতলা বিল্ডিং। ওনারা ভিজিট করবেন। আসলে বাস্তবে ওনারা ব্লকের কাজগুলো দেখেন নাই, সেই উদ্দেশ্যে বের হওয়া। তো আমাদের সঙ্গে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে সাইফুল্লাহ ভাই, মাওলানা সাইফুল্লাহ ভাই এবং রবিউল ভাই। রবিউল ভাই একজন প্রবাসী। এটা একটা দুইতলা ফাউন্ডেশন বাড়ি, যেটা আমরা কমপ্লিট করে দিয়েছি, ছাদ ঢালাই পর্যন্ত কমপ্লিট হয়েছে। বাকি ফিনিশিংয়ের কাজ, দরজা জানালা রং পেইন্ট যেটাই বলেন না কেন, সেটা এখনও বাকি আছে, যেটা কাস্টমার তার নিজ দায়িত্বে করবে। এবং আমাদের কাস্টমার সাইফুল্লাহ ভাই আছেন, উনি একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী, উনি নিজের বাড়িও করবেন এবং তার যে ভাই সাথে নিয়ে আসছেন রবিউল ভাই, তার বাড়িটাও করানোর জন্য নিয়ে আসছেন। তার প্রেক্ষিতে আমরা তাকে বোঝাচ্ছি আসলে আমাদের লোড বিয়ারিং সিস্টেম বাড়িগুলো কিভাবে করি, কিভাবে আসলে স্ট্রাকচার কাজ হয়, কিভাবে ফাংশন করে বাড়িগুলা, ইঞ্জিনিয়ারিং ফাংশনগুলো কি, সেগুলো আমরা বোঝানোর চেষ্টা করছি তাকে। তারাও বিভিন্ন প্রশ্ন করছে, সেটা আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। এটাতে আমরা ফ্রেম স্ট্রাকচারে একটা কর্নারে কলাম হয়, কিন্তু লোড বিয়ারিংয়ে আমাদের রেইনফোর্সমেন্টগুলো ব্লকের ভিতর দিয়ে সম্পূর্ণ এরিয়ায় ছড়ায় ছিটিয়ে থাকে। প্রত্যেকটা ওয়ালের ভিতরে 2.5 ফিট 3 ফিট পর পর 4 ফিট পর পর ডিজাইন অনুসারে বা ফ্লোরের অনুসারে কম বেশি রডের তারতম্য হয়, সেটা আমরা ওনাদের। সাইট ভিজিট শেষে আমরা এখন আসছি আমাদের ফ্যাক্টরি ভিজিটে। আসলে অনেক দর্শক আছেন আমাদের থেকে বাড়ি করায় নিছেন, কখনো আমাদের ফ্যাক্টরিতে আসেন নাই, আমাদের অফিসে আসেন নাই। দেখুন তাদের উদ্দেশ্যে আমাদের এটা ফ্যাক্টরি, আপনারা দেখতে পাবেন এটা আমাদের স্টক ইয়ার্ডে আমরা কথা বলছিলাম। আমাদের ফ্যাক্টরিটা মূলত সম্পূর্ণ অটোমেটিক ফ্যাক্টরি। এটা দেখতে পাচ্ছেন ফ্যাক্টরির ভিতরে মেশিন, সম্পূর্ণ কম্পিউটারাইজড মেশিন, যেটা দ্বারা আমরা গুণগত মানসম্পন্ন হাইড্রোলিক এবং ভাইব্রেশনের মাধ্যমে আমরা ব্লকগুলো তৈরি করে দিয়ে থাকি। অটোমেটিক ভাবে সেগুলো তৈরি হয়। এবং আমাদের র মেটেরিয়ালগুলা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা পাথরের গুঁড়া নিয়ে আসছি আমরা। আমরা আমাদের ব্লকে কোনো লোকাল নদীর বালু ব্যবহার করি না। যেটাতে পাশে দেখতে পাচ্ছেন সেটা হলো সম্পূর্ণ পাথরের গুঁড়া। সেটা আমরা এক্সপ্লেন করতেছিলাম ভাইকে, সাইফুল ভাইকে এবং রবিউল ভাইকে। এবং এটার ডাস্ট পি, ওয়াশ পিও আমরা ব্যবহার করি। আমরা দেখাচ্ছিলাম যে পাথরের গুঁড়ার সাথে পাথরের কুচি থাকে, সেটা আমরা দেখাচ্ছিলাম। আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা পাথরের গুঁড়াগুলো সুদূর বুড়িমারি থেকে নিয়ে আসি। বুড়িমারি, বাংলাবান্ধা, তেঁতুলিয়া ওই অঞ্চল থেকে আসে। তো আমাদের অনেকেই, অনেক দর্শক হয়তো চিন্তা করে আমরা অনেক দূরে আছি, পেমেন্টের ব্যাপারে তারা হয়তো সন্তুষ্ট থাকে যে অনলাইনের মাধ্যমে পরিচয় কিভাবে পেমেন্ট করব, পেমেন্ট কিভাবে করতে হয়, এটা নিয়ে তারা ভয় ভীতিতে থাকে, আসলে আমাদের অফিস ফ্যাক্টরি এগুলো আছে কিনা। তো আমরা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ইচ্ছা করলে আমার এই দুই ভাইয়ের মতো আপনারাও আসে প্রজেক্ট ভিজিট এবং ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। তো এখানে সন্দেহের কোনো কারণ নাই। আসলে অনলাইন মিডিয়াতে অনেকেই কাজ করতে গেলে আমরাও একসময় করতাম যে অনলাইন আসলে মানুষ আমাদের ট্রাস্ট বিশ্বাস করবে কিনা, কিন্তু কাজ করতে করতে আমাদের সততা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে আপনারা বিশ্বাস করতেছেন, আমাদের দ্বারা বাড়ি করে নিচ্ছে। আমরা বিশ্বাসের মর্যাদা শুকরিয়া আল্লাহর কাছে যে তৌফিক দান করছে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম, ABT block factory, শেরপুর, বগুড়া। আজকে আপনাদের সঙ্গে পরিচয় করে দেবো, আমার এক কাস্টমার ভাই আসছে সুদূর ফেনী থেকে। সো ভাইয়ের পরিচয় জানতে চাবো, ভাইয়ের পরিচয় এবং নাম ঠিকানা বা কোথা থেকে আসছেন আপনি যদি বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল্লাহ, ফেনী সোনালী থেকে আসছি। আসলে আমি ভাইয়ের অনলাইনে ওনার অনেক ভিডিওগুলো দেখছি, তো আসলে জানার জন্য আসছি যে ওনার যে ব্লক সিস্টেমে যে আধুনিক নতুন যে ঘরগুলো করতেছেন এগুলার বাস্তবতা, ওনার ফ্যাক্টরি ভিজিট বা দুই একটা প্রজেক্ট ভিজিট করছি। তা আমার মনে হয় বর্তমান যুগ আধুনিক জমানা হিসাবে অল্প খরচের ভিতরে ব্লকের মধ্যে ভালো বাড়ি বানানো সম্ভব এবং আমরা নিজেরা একটা বাড়ি তৈরি করার জন্য ওনার সাথে আনুষ্ঠানিক চুক্তি করছি। আমরা আশা করব যে আধুনিক জমানা হিসেবে ভালো মানের একটা বাড়ি উনি উপহার দেবেন আমাদেরকে, এবং এই বাড়িও এটা নিয়ে আমরা ফেনীতে আশা করি ভবিষ্যতে ব্লকের নতুন নির্মাণ ব্লকের মাধ্যমে আশা করতেছি ইনশাআল্লাহ।
ভাইকে অনেক ধন্যবাদ। আসলে উনি ওই ভাইটা প্রবাসী, উনি প্রবাসে থেকে আমার ভিডিওগুলো দেখছেন এবং অনেক দিন ধরে ভাই, অনেক কতদিন ধরে দেখেন তাও আনুমানিক
আমরা ১ বছর থেকে দেখতেছি।
এক বছর হলে উনি প্রায় আমাদের ভিডিওগুলো দেখতেছেন। আপনি তো আপনাদের অঞ্চলের আশেপাশে তো বিভিন্ন ভিডিও দেখছেন এবং বিভিন্ন প্রবাসীরাও কাজ করছে, হ্যাঁ খুব কুমিল্লা দেখছেন।
জি। কুমিল্লা দেখছি, দেখছি, বাউন্ডারি
আচ্ছা, আপনি ব্লক সম্পর্কে বিশ্বাস, বা আমরা তো সবাই ইট নিয়ে আসি এত বছর হলে, আমার বাপ দাদা থেকে শুরু করে, আসলে ব্লকে বিশ্বাসী কেন আসলে একদম সংক্ষেপে যদি।
বলতে আমিও প্রবাসে ছিলাম, আমি প্রবাসে এগুলোই ব্যবহার করছি, এই হিসাবে আমি ভালো ভালো করে একটু বিশ্বাস আছে।
আচ্ছা, মানে ব্লকে। আচ্ছা, মানে ব্লকে। আচ্ছা ভাই, আপনি ফ্যাক্টরি ভিজিট করলেন, পাশাপাশি দুই একটা সাইট ভিজিট করলেন, যে ব্লকের যে উপাদানগুলা, এগুলো আপনি কি আপনার দৃষ্টিকোণ থেকে কি দেখলেন আসলে উপাদানগুলো?
আমার কাছে ভালো।
যাক, ভাইদের সাথে আমাদের আনুষ্ঠানিক চুক্তি হয়েছে ফেনী। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমি তো নিজেও প্রবাসী ছিলাম, আপনারা ফেনীতে প্রচুর প্রবাসী বাইরে আছেন। সো আপনারা হয়তো অনেকেই মনে করেন যে সুদূর বগুড়া, উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল অনেক বিগ ডিস্টেন্স, ভাইরা প্রায় 6-7 ঘন্টার জার্নিতে এক গাড়িতে চলে আসছে। ওনারা ভোর 4টায় নামছে, তারপরে আমাদের সাথে দেখা, পরিচয়, কথাবার্তা, প্রজেক্ট দেখলেন, ফ্যাক্টরি ভিজিট করলেন। সো আপনারা হতাশ হবেন না, আপনারা যে যেখানেই থাকুন না কেন, বিশ্বের যে কোনো দেশেই থাকুন না কেন, ইনশাল্লাহ আপনার বাড়ি দাঁড়িয়ে করে দায়িত্ব আমরা ইনশাল্লাহ নিছি এবং সৎ নিষ্ঠার সঙ্গে আমরা করে দেব। তারপর আপনাদের যদি কথা বলার প্রয়োজন হয়, আমরা বিভিন্ন ক্লায়েন্টের নাম্বার থাকে, আপনারা চাইলে ব্যক্তিগতভাবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ক্লায়েন্টের নাম্বার দিয়ে দিব, আপনারা কথা বলতে পারেন। ধন্যবাদ ভাইকে আসার জন্য।
জি, ধন্যবাদ আপনাদের।
যাক, ইনশাল্লাহ পরবর্তীতে আপনার কাজের আপডেট পাবেন, ভাইদের কাজের আপডেট আমরা দেবো, আপনারা অনলাইনে থাকবেন, ইনশাল্লাহ পাবেন।
জি, সালাম।
আসসালামু আলাইকুম।